অস্বীকার যাওয়ার কিছু কিছু কারণ আছে। কারণটা হইল, যারা জন্মভূমি জন্ম নেয় তারা জন্মভূমির সম্বন্ধে দরদ থাকে। যারা জীবনেও জন্মভূমিতে আসে না, আবু আবু তো এখানে জন্মভূমিতে জন্ম নিছে, তার ফুলা ভান্ডে তো এখানে জন্ম দেওয়া হয় নাই। আবুল কাশেম যে, উনি তো এখানে জন্ম হয়েছে, জীবনটা গেছে চাকরি করিয়া, আর ওনারা তো এখানে আনে নাই। এখানে সমাজ ব্যবস্থাটা সম্বন্ধে তো তার অভিজ্ঞতা নাই। কথাটা বুঝছেন? এখানে একটু জায়গা আছে, তার ছয় কাঠা জমি, তো সে বিক্রি করে
ষাট শতাংশ। ছয় কাটা কার? ওই যে আবুল কাসেমের।
আবুল কাশেম। তখন আমরা বলছি যে বাইরে দুইটা সন্তান আছে, জায়গাটা না বেচলে ভালো হয় না, তো এটার উচিত আইব। হঠাৎ করে এসে পাগলের মতো জায়গাটা বিক্রি করে দিবে, মানবে না, মানবে না। তখন আমরা দয় দরবার করিয়া মানে আলাপ আলোচনা করিয়া যে জায়গাটা রাখ করি, তখন সে ছয় কাঠা জমি বিক্রি করছে, এক কাঠা করছে, দুই কাঠা করছে, মনে হয় এই যে মুখলেসের কাছে আর আবুলের কাছে।
না চার কাঠা জমি রায়ন, চার কাঠা জমি আমরা কিনছি তার কাছ থেকে কিনে আমরা টাকা টোকা দুই লাখ টাকা পুরাইয়া টাকা লয়ে আমরা গেছি কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ
গেলে বলছে না, আমার ছয় হাজার ব্যাগটা রাখলে দলিল হয়ে নয় দিতাম না।
হ্যাঁ
তখন একটা ফেস লাগছে না, তখন কেলন করলো যাওয়া নিয়ে জায়গাটা আমি রাখলাম, এটা লয়ে যাবে, পরে দলিল হয়ে দিছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে
সমস্যা তো মুরব্বী, আমাদের সবাইকে মরতে হবে।
একশো পার্সেন্ট
এখানে ভাই একটা কথা বলি, আমরা আসলে সমাজে কিছু কাজ করি যেটা হইলো বর্তমান সমাজে আমরা স্বার্থ নাই ভাই, সমাজ সেবক। যেমন আমার ভাই সরকারি চাকরি করে, কিন্তু সেবা দেয় কিন্তু আমাদের। তা আমরাও কিছু মানুষ আছে সেবা দিই, দয় দরবার করি। মিথ্যা কথা বলার তো দরকার নাই আমাদের, মিথ্যা কথা তো আমাদের ক্ষতি হবে। এইখানে এই যে মসজিদটা, সেটা কিন্তু অপে করে দেওয়া হয় নাই, এটা পান জাকানা, এখন পর্যন্ত অপে করে দেওয়া হয় নাই। বাইরে বলছি ভাই এটা অপে করে দাও, কিন্তু এখনো দেয় নাই।
মানে কোনো দানপত্র বা
না না এরকম কোনো কিছু করে নাই। সুতরাং একটা পান জাকানা বুঝছো?
নিজস্ব,
এইটার মধ্যে এই যে ইসলামিক একটা কি ফাউন্ডেশন একটা গোলাপান পড়ায় না,
ইসলাম গণশিক্ষা,
তখন এইটা একটা দিবে আমাদের গ্রামে, কথাটা বলুন যে ভাই, তখন আমাদের একটা ক্ষমতা আছে। যেমন আপনি যদি কালার ঘরে বাড়িতে হন তাহলে আমাদের একটা ক্ষমতা হবে না, এরকম একটা ক্ষমতা আছে যে আর একটা স্কুল আনতে পারি, তো জায়গার দরকার। তখন আবু ভাই কইছে যে আমি দেব, এখানে পড়াইব, পরে কিন্তু আমরা এটা আনি। তাহলে স্কুল কিন্তু আমরা দুইটা আছে বর্তমানে আমাদের গ্রামে। তো এখানে ইসলামিক প্রতিষ্ঠান হইব, এখানে ফুলাবানে কোরআন শরীফ পড়ে, কত আনন্দের ব্যাপার। হ্যাঁ, তো এখানে যে লেখাপড়া করে মেলা দিন গেছে গা, কিছুদিন ধরে এখানে যে মহিলা মসজিদও যাইতে পারবে না, অনেক রিকোয়েস্ট করছি ভাই লোক দেয়া যে তালাটা খুলে দেও, পরে কইছে যে সালা বান্ধে দেবো, আচ্ছা দেও সালা বান্ধে দেও, কিন্তু এটা একটা গ্রামের প্রতিষ্ঠান যদি জায়গা, তাহলে গ্রাম কিন্তু তোমাদের প্রতি অসন্তুষ্ট হবে, এটাই স্বাভাবিক। কারণ বললাম তো লেখাপড়া করতেছে।
গরিব পোলা বানাইলে
জি, আমরা মসজিদ সম্পর্কে জানলাম, এমনি ওই জমিটা সম্পর্কে।
আচ্ছা, জমিনটা ব্যাপারটা হইলো যে হ্যাঁ যে রাখছে চার লক্ষ টাকা করে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা অলরেডি দিয়ে দিছে। যেদিন নাকি আপনার এই যে কারিজের লাগিয়া জমিনের একটু ঝামেলা আছে, ঝামেলাটা মারতে গিয়া আরো বিশ হাজার টাকা খরচ হয়েছে। এটাও আমরা নাই বেড়ে কয়ে বাইরে দেয়া যে কাজটা কিনুবত হয়ে যাক, বাবু ভাই বাচ্চা দাও, এরা তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দিছে, এরাও বাচ্চা দাও, তাইলে এই কাজটাও বিআরএসটাও সংশোধন করে এটারে খারিজ করে আনা হয়েছে, মিসকেস করে, যেহেতু আমাদের এ ছিলেন আমাদের পক্ষে। তখন আসবে আসবে করতে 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 এই পর্যন্ত গেছে, ভাই মারা গেছে।
আপনাদের পক্ষে না, এসিলেন ন্যায়ের পক্ষে?
হ্যাঁ,
না সব এসেছিলেন, আবার কাজ করতে চায় না, মাঠে আসে, উনি মাঠে না এই করছে, আমাদের উপকার হ্যাঁ, মানে পরে লাশটা যখন বাইরে আইসে এহেন বলা হয়েছে, পোলা মানে কইছে এটা নিয়ে টেনশন করেন না,
জমা দেওয়া হয়েছে। জমা দেওয়া হয়েছে।
এখন তো আমার ছোট ছেলে তো আসছে না,
কথা বুঝছেন? তো এরপরে কইছে এটা আমরা কি মরেছি গিয়া? তা আমার ভাবি মুরব্বী, উনিও কইছে বলছে তিন লক্ষ টাকা নিচে, হয়তো আর পঞ্চাশ হাজার টাকা নিচে, পঞ্চাশ হাজার টাকা লাগে আমরা মিথ্যা কথা বলবো না, কথাটা বুঝছেন না? খারিজ করা যে এটা ভাবি কইছে দশ পনেরো হাজার, এটা বিশ হাজার টাকা লাগবে না একুশ হাজার, এটা সত্য। তাহলে এখানে মিশা মিশির কিন্তু কেউরই কিন্তু মিশার আশ্রয় নেওয়া হয় নাই, কিন্তু একটাই না হয়েছে যদি অন্তলিলটা না করে দেওয়া যায় যে ভাই আপনাদের এখানে যে আবেদনটা করছে মানব অধিকার, তাহলে মানব অধিকার কি লঙ্ঘন হেরা করতেছে না আমরা সমাজে করতেছি, দুই দলিল করে না দেওয়া। আর এইখানে যে তিন শতাংশ জায়গা সেটা হলো তাদের পারিবারিক ব্যাপার, বা বাইশ তারে বা চাষাই দিবে, হ্যাঁ এটা হলো তাদের ব্যাপার, এটা ব্যক্তিগত ব্যাপার। আর আমরা গ্রামের মানুষ জানি যে তারা দুই কাঠা জমি রাখছে, সাড়ে তিন লক্ষ টাকা দিছে, তাহলে মানব অধিকার কি হেরা লঙ্ঘন করতেছে না আমরা করতেছি সমাজ, সমাজের সাথে তারা? এটা আমার কাছে, আপনার কাছে
বিরোধীয় যে দুই কাঠা জমি অর্থাৎ বিশ শতাংশ, এটা এটার এগেনস্টে কি উনি সাড়ে তিন লক্ষ টাকা নিয়েছেন, এটা কি আপনারা সবাই জানেন?
সবাই জানে, সবাই জানে,
যারা যারা জানেন একটু হাত জাগাবেন।
সবাই বলবে,
দলিলটা বেচছি, জায়গাটা যে বেচছি, এটা ইয়াটা দিত, এটা যে ঠিক করে আনছি, আমার দলিলটা দেখ আপনারা সব খারিজটা দে, এটা দলিলটা দেখ, দলিলটা আপনারা দেখেন, দলিলটা বেচে এটা তো তারা কিনা রাখছে, বলছে যে টাকা দিছে, হ্যাঁ টাকা দিছে, যে কীভাবে কিনা রাখলো কি দলিলটা দেখুক আগে, এটা দিছে আমরা ঠিক করাইবার জন্য, বিশ্বাস করে আমরা দিছি ঠিক করাইবার লাগে, বেচবার লাগে দিছি না।
বেচার লাগে আমরা দিছি না, দিছি ঠিক করার লাগে। আর আর এই যে জায়গাটা নিছে এটার জন্য টাকা দিছে। যে ওখানে যে আমার যে বলছে যে ঢাকা গেছে, ঢাকা গিয়ে আমি টাকা আনছি, কিন্তু এ সময় আমার জামাইয়ে ছোটো মোটো চাকরি করলো, আমরা অত অভাবে আছিলাম না, আল্লাহ আমরা যথেষ্ট ভালো রাখছে, কিন্তু কেউর কাছে হাত পাতা লাগছে না। আমার অফিস থেকে আমার সহযোগিতা করছে, আমার অফিস থেকে আমার স্বামী যে সময় ইয়া করছে সহযোগিতা করছে। এরপরে যে আমার ছেলে গেছে ইয়াতে কানাডা গেছে, আল্লাহর রহমতে গেছে, হেন গিয়ে আমার ছেলে সাত লাখ টাকা আট লাখ টাকা পাঠাই দিছি। আমার ছেলে গিয়ে ওই চার মাস পরে আমার ছেলে আট লাখ টাকা পাঠাইছি। যে আমার বাবার হ্যাঁ ষাট লাখ টাকা ষাট হাজার টাকা।
আন্টি আন্টি
আচ্ছা তাহলে বাবা আপনি থাকেন।
এগুলা এগুলা খালি
আমি পাঁচজন মানুষের কথা শুনতে চাই। আরে বাবা রাখেন
একটু অফ থাকেন,
বুঝে না মা শোনেন, আপনি অফ থাকেন। আল্লাহ হাজির না হাজির, আপনাদের গ্রামে আমরা আসছি আপনাদের মেহমান হিসাবে, আমাদের সবাইকে মরতে হবে। আমি শুধু এখানে পাঁচ ছজন মুরব্বীর কথাটা একটু নিব। মানে এই জায়গাটা, এই যে দুই কাটা জায়গা বিশ শতাংশ, এটা কি আবুল কাসেম সাহেব কি বিক্রি করে দিয়েছেন? আল্লাহ হাজির না হাজির, কোনো পক্ষ না। আপনি জানেন?
কথা বলতেছেন,
আপনি জানেন?
হ্যাঁ আমি জানি।
এদিকে বলেন তো একটু।
দুই কাঠা জমি বিক্রি করছে দুইজনের কাছে।
তাহলে আমরা আছি কি?
আমি এক কথায় শুনতে চাই, বিক্রি করছে?
বিক্রি করছে।
আর জানেন আপনি?
হ্যাঁ জানি।
কোন পক্ষ না, নিরপেক্ষ?
নিরপেক্ষ, মানে আল্লাহর ঘর।
আপনি জানেন? একটু বলেন তো, মানে আবুল কাসেম সাহেব কি ওই যে দুই কাটা বিশ শতাংশ জমি এটা উনি বিক্রি করেছেন এই যে কেলনের কাছে?
দুই কাটা জমি না রাখলে আমরা যে চার কাটা জমি রাখছি কি এইটা দলিল হয়ে দেন আটকে হচ্ছে।
আল্লাহ হাজির না হাজির, সত্য কথা। আপনি বলেন তো মুরব্বী, জানেন?
হ্যাঁ জানি। জানাজার মাঝে কইছে টাকা কিনে রাখছে, জানাজার মাঝে জানাইছে রাজীব তালুকদার,
মানে জানাজার মধ্যে
জানাইছে যে জমি এক দলিল হয় নাই, দলিল হয় নাই, দুই কাঠা জমি
হ্যাঁ এটা জানাজাতে উল্লেখ করা হয়েছিল। কে কে উল্লেখ করছিল? এই যে রাজীব সাহেব, আপনি উল্লেখ করেছিলেন যে উনি তো মারা গিয়েছে, এই জায়গাটি দলিল করে দেওয়া হয় না, এটা জানাজাতে উল্লেখ করছিল। আপনি জানেন?
আমি তো রাখছি এক কাঠা জমি।
আল্লাহ হাজির নাজির,
আল্লাহ হাজির নাজির মরছে সামনে লিয়ে কইতেছি।
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি নেত্রকোনা জেলার কেন্দুয়া থানার অন্তর্ভুক্ত বিদ্যাবল্লভ নামক যে গ্রামটি আছে এটাতে। আমি প্রথমে একটি কথা সবসময় বলি, অনেকে আমাকে বলে যে আমি একটু বেশি বলি কিনা বা আমি বেশি প্রশংসা করে ফেলি। আসলে আমি একটি কথা সবসময় বলি যে আমার অন্ততপক্ষে তিনশো প্রোগ্রাম আছে সারা ওয়ার্ল্ডে ভাইরাল, যেখানে বাংলাদেশ পুলিশকে প্রেজেন্ট করা হয়েছে। আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আজকে আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে এই জায়গাতে আসার মতো সুযোগ হয়েছে একমাত্র বাংলাদেশ পুলিশ, এই নেত্রকোনা পুলিশ সুপার মহোদয়কে এবং অফিসার ইনচার্জ কেন্দুয়া থানা এবং আমার সাথে যিনি এসেছেন নজরুল ভাই এবং আরেকজন তৌফিক ভাই এসেছেন, ওনারা আমাদের সাথে একটি বিকল্প বিরোধ নিষ্পত্তি সামাজিকভাবে স্থানীয় গ্রাম্য আদালত নিয়ে একটি বিষয় সমাধানের জন্য ওনারা আমাদের সাথে, আমার মতো একজন মানবাধিকার কর্মী এবং আমার কলিগ যারা আমরা আছি আমাদের সাথে এসেছেন বিদায়ী আমরা এখানে আসার সুযোগ হয়েছে, আমি এখানে আসতে পারতাম না। এই জন্য আমি বলবো দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আমরা যাতে বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলো আমরা দেখি, দেখার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ।
আমরা যাতে কোনো, আমরা ব্যক্তিকে দোষারোপ করতে পারি, কিন্তু কোনো ব্যক্তির জন্য কোনো বাহিনীকে যাতে আমরা দোষারোপ না করি। আমরা যাতে ব্যক্তির বিলুপ্তি চাই, কিন্তু কোনো বাহিনীর বিলুপ্তি যাতে আমরা না চাই। আজকে আমি একটি খারাপ কাজ করতে পারি, কিন্তু এই জন্য আমার সংস্থা বিলুপ্তি চাওয়ার কোনো সুযোগ নেই। এবং বাংলাদেশ পুলিশ এখনো যথেষ্ট যথেষ্ট ভালো ভালো অফিসাররা আছেন, এবং আপনি দেখবেন আমরা কিন্তু যখনই বিপদে পড়ি, আমরা কিন্তু আল্লাহর পরে বাবা মারও আগে কিন্তু রাস্তায় বলি যে পুলিশ কোথায় আছে, কিন্তু আমরা সেই কৃতজ্ঞতাটা আমরা স্বীকার করতে চাই না।
হ্যাঁ।
আমরা হচ্ছে সেই জাতি। আমি সেই জায়গা থেকে আজকে আন্তরিকভাবে আমি বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে ওনারা একটি মানবিক বিষয়ে ওনারা এসেছেন এটা সমাধান করার জন্য। এবং এখানে গ্রাম্য আদালত যারা আছেন, আমরা আসলে কোনো বিচারক নই, আমরা সাধারণ মানবাধিকার কর্মী। আপনারা বিচার করবেন, আমরা দেখব নিরপেক্ষ হয়ে যে আপনারা সঠিক করছেন কিনা। যদি কোনো পক্ষ অন্যায় করেন বা অন্যায়ভাবে প্রভাবিত করার চেষ্টা করেন, তার বিরুদ্ধে আমরা সহ রাষ্ট্র এবং আমাদের সংস্থা সহ সবাই আমরা রুখে দাঁড়াবো। তাহলে বিশ্বাস করি এই অন্যায়কারী বেশি সময় টিকা সম্ভব হবে না। এই জন্য আজকের এই বিষয়টি একটি জুরি বোর্ডের মাধ্যমে, এখানে একটা সমঝোতার বিষয় এবং এখানে একটা আন্তরিকতার বিষয়, যেহেতু চাচা ভাতিজা এবং ভাবি দেবর এর মতো বিষয় চলে আসছে, সেই জায়গা থেকে এখানে গ্রাম্য আদালতের মেম্বার সাহেব আছেন, একজন আরেকজন মুরব্বী আছেন। আপনারা একটু যে তিনজন তিনজন আপনারা সিলেক্ট করবেন, আপনারা একটু বলবেন। তাহলে আমরা এখানে আজকে যে আমরা এসেছি এবং গ্রাম আদালত যারা আছেন, আপনারা কি কোনো কষ্ট পেয়েছেন আমাদের কথায়? আচ্ছা, তাহলে আপনারা তো চান যে আমাদের এরকম কার্যক্রম চলমান থাক। তাহলে আমি বিশ্বাস করি যে আজকের এই সকল কৃতিত্ব আপনারা বাংলাদেশ পুলিশকে দিবেন, দিতে রাজি আছেন? তাহলে আমরা এই হ্যাঁ, জনগণই পুলিশ, পুলিশই জনগণ, হ্যাঁ, এই জন্য আমরা সবসময় বাংলাদেশ পুলিশকে ভালোভাবে দেখার চেষ্টা করব। করে আমরা আজকে এখানের মতো এখানেই শেষ করছি। আপনারা পরবর্তী আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।